শুভ সকাল। আজকে হোলির অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। তো চলো আজকে একটা জায়গায় যাচ্ছি, তোমরা আমার সাথে চলো।
তো চলো, এই দেখো আমি যাচ্ছি সতীমার তলায়। আমাদের বাড়ির এখানে রয়েছে একটি সতীমার তলা, সেখানে পুজো দিতে যাচ্ছি। চলো গিয়ে দেখতেই পাচ্ছি এখানটা সবাই ধুয়েছে। আর এই যে সবাই আমরা এসে গিয়েছি, পুজো হবে। খুব মজা হয় জানো তো এই পুজোটাতে, দারুণ মজা করি, খুব খুব মজা হয়। এখানে ঠাকুরমশাই একটু সাজিয়ে গুছিয়ে নিচ্ছেন। এই যে এখানে সব আবির দিয়ে সুন্দর করে সাজিয়ে দেওয়াও হচ্ছে। তারপর পুজো হয়ে যাবার যা হয় আরতি হচ্ছে এখানে। আর তারপর হরিণ লুট হচ্ছে।
June করো।
আর সব শেষে তারপরে ওখানে একটুখানি আবির মাখা হচ্ছে, কারণ ওখানে একটু আবির মাখতে হয়। আবির মেখে তারপরে পুজোটা কমপ্লিট হয়ে যায় এখানে। তার আগে তারপর শান্তি জলও দিয়েছেন ঠাকুরমশাই। এই যে
এই তো ভিডিও করে দিচ্ছি তো।
একটুখানি সবাই মিলে আবির খেলা হচ্ছে, খুব মজা করেছি। সকালবেলাতে একবার আবির খেলা হয়েছে, তারপর বেলার দিকে হয়েছে বাড়িতে, আর তারপরে তো সন্ধ্যাবেলার দিকে মায়ের কাছে গিয়েছিলাম। তো যাই হোক, এই যেখানে আমি মেয়েকে একটুখানি আবির দিচ্ছি, দিয়ে আমরা একটু ভিডিও করে দাও। আর এই যে সবাই এখানে আবির মেখেছে। তারপর বাড়ি চলে এসেছি। এসে আমাদের বাড়ির পাশেই কাকিমাটাদের বাড়ি, তো বাড়িতে থালটা রেখে দিয়ে ওদের বাড়িতে গিয়েছিলাম। ওদের সকালবেলা খাওয়া মানে প্রসাদ খাবার সব মানে টিফিন টিফিন খাওয়ার নিমন্ত্রণও ছিল। আর এদিকে আমার মেয়ে ওই কাকিমা এত ব্যস্ত, ওই জন্য ওর গোপালগুলোকে দিয়ে দিয়েছিলো, বলছে তুই চান করে ওকে সাজা। ওই জন্য মেয়ে এদিকে সেই কাজটাই করছে। ওদেরকে চান করানো হচ্ছে, কত খুশি ও। চান টান করিয়ে ওদেরকে জামা কাপড় পরানো হলো, দিয়ে চুল লাগিয়ে দেওয়া, সব কিছু সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। আর ওই ঠাম্মিটা মানে ও ঠাম্মি বলছে, ওই ঠাম্মিটা একটু করে করে বলে দিচ্ছে ওকে এইটা এইটা করবি, আর ও সেইটা সেটা করছে। আর তারপর দেখো সবার খাওয়া দাওয়ার পর আমরা সবাই মিলে একসাথে বসে বসে খাওয়া দাওয়া করতে। আর খিচুড়ি ভোগ করেছিল, খিচুড়ি ভোগ করে তা ওই কাকিমাটা, আর লুচি আলুর দম ছিল, আর ছিল মিষ্টি দিয়ে আমরা এখানে সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
এনে লালটা দে।
আর এদিকে বাড়ি চলে এসেছি।
হুম।
এসে মেয়ে রং খেলতে শুরু করে দিয়েছে, যা জামা কাপড় ছেড়ে চেঞ্জ করে নিয়ে। এই যে প্রথমে একটু আবির খেলা হলো, এই যে ওর বাবাকে আবির মাখিয়ে দিল, আমাকে দিল, আমরাও দিলাম। তা ওর ঠাম্মি দাদু সবাইকেই দিয়েছে, কিন্তু সবসময় তো সবটা ভিডিও করা হয়ে ওঠে না, সেই জন্য হয়নি। যাই হোক, যতটুকু পেরেছি তোমাদের সবার সাথে ভাগ করে নিচ্ছি। ও খুব আনন্দ করেছে।
দেখ, হ্যাঁ।
দেখো না, অয় অয় বেলুনটা কাকার পিঠে আর গেল না, পাশ দিয়ে বেরিয়ে গেছে।
জোরে জোরে।
আর আমি একটু ছোটো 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 করে ভিডিওগুলো তোমাদের সবার সাথে শেয়ার করবো বলে, তোমাদের কেমন লাগছে জানাবে কিন্তু। আর তোমরা কে কতটা আনন্দ করেছো সেটাও কিন্তু কমেন্ট করবে, শুধু ভালো লাগলে বললে হবে না একটু। আর তারপরে এ দেখো ভাই চলে এসেছিলো। আর চলো সোজা বিকেলে এবার চলে যাই। বিকেলে ওইবার মায়ের কাছে গিয়েছিলাম, আর ওই যে আমার মায়ের কাছে গিয়ে, আর ওটা ছিল আমার একটা দিদি, আর দিদির মেয়ে ছিল ওইটা, ওদের বাড়িতে গিয়েছিলাম। আর এই বাড়িতে এসেছি, ব্যাস অ্যাজ ইউজুয়াল June দিদুন বাড়ি গেলে হয় চাউমিন নাহলে ম্যাগি, যে কোনো একটা খাবেই ও। খাওয়া দাওয়া হয়ে বাড়ি যাব, তখন দেখি এই যে আমার ছোটো মামা এসেছে, ছোটো মামা, ছোটো মাইমা আর বোন, এরা এসেছে আমাদের বাড়িতে হঠাৎ করেই। বোন নাকি আমার ভাইকে দেখবে, রাজা কাকাকে দেখবে, রাজা কাকা না দাদা তাকে দেখবে। যাই হোক এসেছে, খুব মজা হলো। আর এদিকে মামা এদিকে ফুচকা নিয়ে এসেছে, আমরা সবাই মিলে একটু ফুচকা খাওয়া হলো, দিয়ে আর কি বাড়ি চলে এলাম। আর তোমরা কেমন কাটালে এই আজকের দিনটা জানিও, ভালো লাগলে পরে কমেন্ট করো আর লাইক করো। এখনকার মতন টাটা, দেখা হবে পরের ভিডিওতে।